মঞ্জিল পাঠ করে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় জিন হাজির হয়ে যায়। তো এরপরে জিন দেখা যায় মাঝে মাঝে অনেক সময় এই যে যেমন জিনকে যেভাবে বন্দি করে আটকে রাখতে হয়, তো এটা যখন না করা হয় বা এটা আমি আগেও জানতাম না, যার কারণে জিনের সঙ্গে কথোপকথন হওয়া অবস্থায় জিন আবার চলে যায়। তো এমতো অবস্থায় আপনি যে বললেন আয়াতুল কুরসি পাঠ করে একটা চাকুতে ফু দিয়ে ওটা ওই একটা ঘর গোল বৃত্ত দাগ দিলে বন হয়ে যাবে, অথবা আয়াতুল কুরসি হাতে পাঠ করে হাত দিয়ে ইশারা।
যাই হোক, যেগুলো বলছি এগুলা করার কথা বলেন, এখন কি হয়েছে? ধরেন করছেন, এখন কি আর কোনো প্রশ্ন কি সেটা?
আচ্ছা, এটা কি মানে আয়াতুল কুরসি কি আমি মনে মনে পড়বো নাকি জোরে বলতে হবে?
এটা আপনি বললে পাওয়ারটা বেশি হয়। আপনি ওকে বলবেন যে তোমাকে আমরা যে যেমন বললাম এভাবে ঘুরাই আর আয়াতুল কুরসিটা পড়ি, তারপরে স্পষ্ট বলি যে তোমাকে বন্দি করা হলো, যত সময় আমি ছেড়ে না দিচ্ছি তত সময় পর্যন্ত যেতে পারবে না। তো মুদাব্বির
আমার জিজ্ঞাসা হচ্ছে আয়াতুল কুরসিটাকে আমি উচ্চ স্বরে পড়বো নাকি নিম্ন স্বরে?
চিকিৎসার ক্ষেত্রে নীতি হলো ওলামা ইকরামের উৎকৃষ্ট কল হলো আমরা যা তেলাওয়াত করি জোরে তেলাওয়াত করতে হবে অধিকাংশ জায়গাতেই, যাতে পরিবারের লোকেরা বোঝে যে এটা কোরআনের মাধ্যমে চিকিৎসা হচ্ছে, দোয়া দুরুর মাধ্যমে চিকিৎসা হচ্ছে, এর উপর যাতে আস্থা আসে, এটা হলো উৎকৃষ্ট কথা। কিন্তু কোন জায়গায় জিন্নাত কোন
ওস্তাদ জি, আমাদের সবকিছু তো স্পষ্ট, আমাদের মঞ্জিল সবকিছু আমরা উচ্চ আওয়াজে সবকিছু করি, কিন্তু আমাদের তো আলাদা কিছু হেকমা থাকতে হবে।
এখন শোনেন, আমাকে বলতে শেষ করতে দেন, প্রশ্ন মাঝখানে আবার প্রশ্ন করতেন না।
এইটা যদি।
কিন্তু কথা হলো যদি কোনো জায়গাতে বোঝা যায় যে জিনকে ধোঁকাগ্রস্ত করার জন্য, তাকে ক্ষতি মানে তাকে ঘায়েল করার জন্য আপনি যদি মনে করেন যে না এখন আমার আজ পড়া দরকার, ধরেন একটা রোগীর ক্ষেত্রে আপনি চিকিৎসা করতে গেছেন, আমরা যত চিকিৎসা শিখাইছি আপনাকে এই কোনো চিকিৎসা আর কাজ করতেছে না, এখন আপনার দোয়া দুরুদ আর আপনার এই এলেমের মধ্যে আর নাই, যে এখন কি করবেন, তখন ওই মনে মনে পড়তে হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম ধরেন একটা কিছু পড়ছে, পড়ে বলবে যে এইবার তোকে কিন্তু হত্যা করছি, এরকম একটা ভীত সন্ত্রস্ত করার ব্যবস্থা করবেন।
আচ্ছা।
তখন জিন তো আপনার মনের খবর জানে না যে আপনি কি পড়ছেন, তখনও ভীত সন্ত্রস্ত হয় যে আসলে কি যেন মহামারী কিছু পড়ছে আমাকে ক্ষতিগ্রস্ত করবে। তো এইটা হলো একজন চিকিৎসকের কৌশল। এটা লাগবে কখন? এটা মুদাব্বির যখন বুঝবে যে আমার এটা এখন করা দরকার, তখন সে এটা গোপন করতে পারে, কোনো অসুবিধা নেই, বুঝছেন? গোপন করলে যে করাই যাবে না, আমি একটা মত পেশ করছি, এটা উৎকৃষ্ট, যাতে পরিবারের লোকেরা বোঝে যে কোরআন হাদিস দিয়ে এভাবে চিকিৎসা করতে হয়। বাকি যদি কখনো জিনকে এভাবে গাল করে, যেমন আমাদের অনেক রুগী আছে যার কাছে যাই আমরা যেই দোয়া দুরুদ দিয়ে চিকিৎসা করি সবকিছু প্রয়োগ করছি, রুগীর কিছু হচ্ছে না, এখন কি করবো? এখন সে তো আমার বড় মনে করে নিছে ওই জায়গা, এখন আমি যদি কই যে ভাই আমিও ব্যর্থ, তাহলে তার তো আর আসার কোনো জায়গা থাকে না। তো এই জায়গাটাতে আমাদের বিভিন্ন কৌশল অবলম্বন করে দোয়া দুরুদ করে ওকে ঘায়েল করতে হয়, দুর্বল বানাইতে হয়, তারপরে ওকে ছাড়াইতে হয়। এটা আপনিও করতে পারবেন, কোনো অসুবিধা না ভাই। আছে ও এই লেখকরা আরো 10 বছর আগে মাথার মধ্যে রাখছে, ওটা সময় মতো আবার বলা হবে। এই জন্য বাকি আপনার সিস্টেমটা হলো যদি কোনো জিন্নাত বলে যে বুবা কথা বলতে পারে না, তাহলে আপনি ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা, এটা মুখের সামনে হাত কি ভাবে ঘোরাবেন আর এটা পড়বেন তিনবার, পড়ে ফু দিবেন। ফু দেওয়ার পর বলবেন যে তোমার জুবানকে খুলে দেওয়া হলো, তুমি কথা বলো। তাহলে অধিকাংশ রোগী কথা বলবে। যদি তারপরেও কথা না বলতে পারে, আপনি পড়বেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লামাহুল বায়ান, আল্লামাহুল বায়ান। এটা তাকিদ দিয়ে তিনবার করবেন, করার পর ফু দিয়ে বলবেন যে তোমার জুবানকে খুলে দেওয়া হলো। তো তার জুবান খুলে যাবে, সে আপনার সাথে কথা বলতে পারবে। আপনি এটার মাধ্যমে করতে পারেন। এগুলা করার পরে যদি না শোনে, তাহলে কালকে প্রস্তুত থাকেন, কালকে জিনকে কিভাবে কথা বলাইতে হয় আমরা প্রস্তুতি নিব, ঠিক আছে ইনশাআল্লাহ।
না।
কোন আমলটার কথা বলতেছেন? ওই যে
এই ওয়াল্লাহি ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন, এটা করতে হবে নাকি হাত তবিতে কত করা?
ভাইটা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, যদি আমরা যে আমলটা করতেছি সূরা ইয়াসিনের, এটা কি এক বসা করতে হবে নাকি?
খালি ফাঁকি দেওয়ার চিন্তা করলে হবে না, কিছু জায়গায় একটু মেহনত করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি যে ঢাকা শহরে থাকি তো পুরান ঢাকায়, তা আমি যখন রুগী জিন টানি বা হেসার দেই, আমি 5-6টা জাকাত দেওয়া আছে, মঞ্জিল, আয়াতুল কুরসি, তারপর ইসমে আজম। এখন মিল বিষয়টা আপনার এখানে আমার একটু অ্যাডজাস্ট হয় নাই, সেটা হলো আমি ঢাকা শহরে যেহেতু মানে জিন টানি, আমি আগে ময়দা নেই, ময়দা নিয়ে ওটার ভিতরে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলুম রুয়াইদা, এইটা 21 বার পরে ময়দা ফুদিয়ে রাখি। ফুদিয়ে রাখার পরে যখন জিন রোগীর উপরে হাজির করি মঞ্জিল পাঠ করে, তখন ময়দা দিয়ে আমি গোল একটা বন্ধনী দিয়ে দিই। এইভাবেই আর কি আমি করে আসছি। যেহেতু ঢাকা ওই যে চাকু দিয়েও দাগ দেওয়া যায় না, অন্য কোনো হেসার দেওয়া যায় না, এখন এইভাবে করলে পরবর্তীতে কোনো জিনের দ্বারা আক্রমণ বা অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আপনার যদি এক নম্বর অভিজ্ঞতা থাকে যে এই বিষয়টা দিয়ে আপনার ভালো ফায়দা পাচ্ছেন, করতে পারেন, আপনাকে আমরা প্রত্যাখ্যান করতেছি না। কিন্তু ভাই আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আমরা যে আলোচনাগুলো করতেছি এই আলোচনাগুলো আকাবিরদের কিতাবের মধ্যে আছে। এটা এমন না যে আমি একটা জিনিসকে কৌশলে বানাইছি সেইটাকে আপনাদের সামনে উপস্থিত করছি। আমি যেই কথাগুলো বলতেছি এই সব কথাগুলো দেওবন্দি ওলামায়ে কেরামের কোনো না কোনো কিতাবের মধ্যে আছে। এই জন্য আমি শক্তি পাই কি যে আমাদের আকাবিরগণ এলেম ক্লান্ত আছে ভাই, রাত্রে আপনি করেন ওই যে জিনকে মেলে ফেলার যে রুকি আছে, সাতবার আজান, সূরা ফাতিহা, ফালাক, নাস, আয়াতুল কুরসি, সূরা সফাত, সূরা তরেক, হাসরের শেষ চারাত, এটাতে প্রথমে রুকিয়া করেন। করার পরে ফালাম্মাল কাওয়ালা মুসা মাজিতুম বিসিরিন্নাল্লাহ সাইবতিলু, জাদু নষ্ট করার যে আয়াতগুলো আছে এগুলাতে রুকিয়া করেন। আশা করা যায় স্মৃতি শক্তি ফিরে আসবে, জিনগুলো মরে গেলে নর্মাল হয়ে যাবে। আর যদি আমি রাত্রে ক্লান্ত আছি প্রচুর পরিমাণে, ক্লাস শেষ করে আর কারো ফোন ধরবো না, আপনি এগুলাতে করেন। তারপরে যদি বেশি কল্যাণ মনে করেন না করেন, আগামীকাল সকাল আল্লাহ যদি বাঁচারে আমাকে ফোন দিন, আপনার সাথে পর আমাকে কি করে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ।